আমরা যারা বাংলাদেশে আছি তারা মনে করি কি italy একবার যাইতে পারলেই হয়তো ইতালিতে বৈধ হওয়াটা অনেকটা সহজ। আবার একদল লোক আছে যারা ভাবে যে একমাত্র শুধু একবার শুধু italy যাইতে পারলেই হয়, বৈধ হওয়ার কোনো দরকার নেই, এদেশে এসে শুধু কাজ করবে আর টাকা কামাবে। আসলে ভাই এতটা সহজ না ইতালিতে টাকা কামানো। আমি আজকে আপনাদেরকে ছোটোখাটো কিছু টিপস দিব এবং ইতালিতে নতুন আইন করা হয়েছে অবৈধদের জন্য, সে আইনের সাথে আমি আপনাকে অল্প কিছু পরিচয় করে দিব এবং যারা আসতেছেন কিংবা আসবেন, যারা কাগজ করবেন চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য কিছু টিপস থাকবে। তো italy যারা অবৈধ আছেন তারা যদি বাংলাদেশে কিংবা তারা নিজ দেশে কিন্তু পাঠিয়ে দিতেছে, এটা একটু ভালো করে রাখবেন। এটা আমার মুখের কথা না, এটা italy নিউজে এবং জর্জিয়া মেলোনি নিজে বলছে। আমি আজকে আপনাকে কয়েকটা কথা বলবো, কথাগুলা মাথায় রাখবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। কিছুদিন আগে আপনারা বিভিন্ন পেজে দেখেছেন যে জর্জিয়া মেলোনির ইতালির যে সরকার, ওনার বক্তব্য বিভিন্ন টিকটক বিভিন্ন পেজ দেখেছেন। উনি এখানে ভালো করে উল্লেখ করেছে, হাইলাইট করছে, যে ভাষা না পারে সেও অন্তত বুঝছে। সেখানে হাইলাইট করা হয়েছে যে 15,000 ইউরো এবং বাংলাদেশের নামটা। হ্যাঁ, আমি যদি আপনাদেরকে ওই ভাষাটা একটু ট্রান্সলেট করে বলি, ওইখানে জর্জিয়া মেলোনি বলা হয়েছে যে বাংলাদেশে কিছু লোক তারা ভিসা নিয়ে বিজনেস করতেছে, কারণ ইতালির ভিসা এটা একদম ফ্রি, আপনি ওয়ার্ক ভিসা আছেন, এখানে জাস্ট আপনার অল্প কিছু ফি দিয়ে আপনি এই দেশে আসতে পারেন। হ্যাঁ, যেটা এই দেশে টাকায় হয়তো 1 থেকে 2,000 ইউরো হবে, কিন্তু সেখানে আপনি আসতেছেন 15 থেকে 20,000 ইউরো দিয়ে। তো এটা তো অবশ্যই বিজনেস। এখন এই টাকাটা তো এদেশের সরকারের খাতায় আসছে না, কিন্তু আপনি তো ভাবতেছেন যে এটা এদেশের সরকার খাচ্ছে। হ্যাঁ, এদেশের সরকার খাচ্ছে। এটা খাচ্ছে কারা? এদেশের উকিলরা খাচ্ছে, এদেশের যে মালিকগুলো আপনাদেরকে আনছে তারা খাচ্ছে। হ্যাঁ, তো এটা তো ইতালির জন্য একটা দুর্নাম। তো italy জর্জিয়া মেলোনি এইটা নিয়ে অনেকদিন ধরে রিসার্চ করতেছে, যে এই নিয়ে তাই উনি অনেকদিন ধরে রিসার্চ করে একটা বড় একটা ডকুমেন্টস বানিয়েছে বাংলাদেশিদের উপর। রিসেন্টলি আমি যেহেতু মিলানে থাকি, রোমে এই জিনিসটা অনেক আগে পাশ হয়েছে, আইনটা অনেক আগে পাশ হয়েছে, কিন্তু italy মিলানে গত মাসের 22 তারিখ, এটা কি মাস, এটা মেবি জুন জুলাই চলতেছে, জুন চলতেছে, জুন মাস চলতেছে। হ্যাঁ, জুনের আগে আমি আপনাকে বলি, মে মাসের 22 তারিখে এই আইনটা করা হয়। এই দেখেন মে মাসের 22, এখানে আমার এখানে তারিখ দেওয়া আছে, মে মাসের 22 তারিখে এই আইনটা করা হয়। আমি মে মাসের 31 তারিখে আমার আপন্তমিত ছিল, যেটা ইতালিয়ান ভাষায় আপন্তমিত, বাংলা ভাষায় আপনারা শিডিউল কিংবা অ্যাপয়েন্টমেন্ট বলতে পারেন। অ্যাপয়েন্টমেন্ট ছিল আমার ফিঙ্গারের। তো ওই দিন আমি ফিঙ্গার দিতে যাই। দেখেন আমি যখন ফিঙ্গার দিতে যাই, আমি ওইখানে এতগুলা আইন সম্পর্কে জানতে পারি, ওইখানে যে দোভাষী ছিল তার সাথে কথা বলে দেখলাম, আমি এতগুলো আইন সম্পর্কে ওইখানে জানতে পারলাম যা ভাবার বাইরে।
কারণ আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, তিনি ইতালিতে এসেছিল এবং আপনারা জানেন যে ইতালিতে একটা বৈঠক হয় প্রতি দেশকে নিয়ে। তো সে বৈঠকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি ঘোষণা করে দিয়ে গেছে যে বাংলাদেশ একটি সচ্ছল দেশ, বাংলাদেশে কোনো দুর্নীতি নেই, কোনো পলিটিক্যাল সমস্যা নেই, হ্যাঁ, বাংলাদেশে কোনো দারিদ্রতা নেই, এরকম একটা কথা উনি বলে গেছে। এখন যারা ইউরোপে অবৈধ ছিলেন তাদের কাছে আমি একটা কোশ্চেন করি যে আপনারা এতদিন কি কেস মারতেন? আজিলো পলিটিক্যাল, দারিদ্র কেস, তারপর আপনার দেশে পলিটিক্যাল নিয়ে সমস্যা আছে, হ্যাঁ, আপনার টাকা পয়সার সমস্যা আছে, এইসব কেস মারতেন। এখন তো এটা নাই। এখন এদের সরকার আপনাকে চারটা অপশন দিছে। যুদ্ধ, দ্বিতীয় অপশন হলো গিয়ে ধর্মীয়, তৃতীয় অপশন হলো গিয়ে থার্ড জেন্ডার, এবং চতুর্থ অপশন হলো রাজনীতি মেবি, আর 4 নম্বর অপশনটা আমার মনে নাই। এই চারটা অপশন দিছে। দেখেন, যুদ্ধ তো বাংলাদেশে নাই, ধর্মীয় সেটাও বাংলাদেশে নাই, আপনি থার্ড জেন্ডারও মারতে পারবেন না, লাস্ট থাকে পলিটিক্যাল, কিন্তু এই পলিটিক্যালও সেটাও আপনি বলতে গেলে মারতে পারবেন না। কেন পারবেন না? আমি যদি আমার কথা বলি, আমি বাংলাদেশে কখনো কোনো রাজনীতির সাথে জড়িত ছিলাম না, প্লাস আমার নামে কোনো মামলা, কোনো হুমকি ধামকি কোনো কিচ্ছু নাই। আমি কিভাবে মারবো? এই চারটার ভিতর তো আমি একটাও চলতেছি না। আমার কাগজ পাওয়ার সম্ভাবনা এখন আপনাদের কাছে। ধরেন আমি অবৈধ, আমি এখন এই কাগজ করতে গেলাম, এদের সরকারের কাছে আপিল করতে গেলাম, আজ পলিটিক্যাল মারতে যাবো। তো এই যে চারটা অপশন আছে, চারটা অপশনের ভিতরে একটা অপশন তো আমার নাই, তাহলে আমি এখন কি কাগজটা কি পাবো? অবশ্যই পাবো না। তো এখন বুঝেন, এটা সব দেশের জন্য এই জিনিসটা ইতালি সরকার ঘোষণা করে নাই। এটা বাংলাদেশ, তারপর দুইটা দেশের আমি কথা শুনছি, আরেকটা দেশের কথা আমার মনে নেই। এইটা দুই দেশে, এই দুই দেশের এখন 6 মাসের যে কাগজটা ছিল সেটা দেওয়া বন্ধ করে দিয়েছে। এখন আপনাদেরকে সাদা সৌজন্য দেওয়া হইতেছে, যেটাকে পাতা সৌজন্য বলে, যেটার বলতে গেলে কোনো ভ্যালিডই নাই। হ্যাঁ, এটার মধ্যে জাস্ট একটা কদিশি নাম্বার থাকে, ওইটাই হলো মেন। তাও এটা পাওয়ার সাথে আপনি কাজ করতে পারবেন না, এটা পাওয়ার 60 দিন পরে আপনার কাজ করতে হবে। তো এখন আসি যে এই যে আপনাদের তো আগে যেমন হলুদ সৌজন্য দিত, ওটা পাওয়ার সাথে সাথে আপনার কাজের কন্ট্যাক্ট করতে পারেন, কিন্তু এখন তো সেটা করতে পারতেছেন না। এখন ইতালি সরকার কি করছে জানেন? ইতালি সরকার করছে যে আপনাকে সাদা সৌজন্য দিবে, আপনাদেরকে কমিশনে ডাকবে, আপনাদের যেই উক্তিগুলো দেখাইছেন সেগুলো যদি আপনি সঠিকভাবে প্রমাণ করতে পারেন যে আপনার আসলে এই সমস্যা, হ্যাঁ, এই সমস্যা যদি প্রমাণ করতে পারেন তাহলে আপনি একমাত্র এই দেশে থাকতে পারবেন। কিন্তু অরিজিনাল সমস্যা কয়জনের থাকে?
তো এই যে ইন টোটালি যে জিনিসটা, এই জিনিসটা নিয়ে ইতালিতে অনেক ঝামেলা চলতেছে, বিশেষ করে বাঙালিদের ক্ষেত্রে। মানে আমি একটা আপনারা সবাই জানেন যে বাংলাদেশ বিগত ৮ বছর ইতালির সাথে কোনো কানেকশন ছিল না। ইতালি থেকে লোক, বাংলাদেশ থেকে লোক আনতো না ইতালি সরকার। প্রায় ৮ বছর বাংলাদেশ ব্ল্যাক লিস্টে ছিল। তো 2022-এ যখন বাংলাদেশ চালু হয়, 23, 24, 25, তো এই 4 বছরে কিন্তু তারা লোক নেওয়ার কথা বলছে। 4,52,000 লোক নিবে বলছে, তারা নিচ্ছে। এখন তারা নিতেছে 4,52,000 লোক, কিন্তু তাদের হাতে কোনো লোক আসতেছে না। কারণ আপনি হয়তো এগ্রিকালচার কিংবা স্পন্সর ভিসা দিয়ে আসতেছেন, কিন্তু আপনি কি আপনার মালিকের কাছে যাচ্ছেন? কিন্তু আপনার মালিক কি আপনি আসছেন সেটা জানছে? জানে নাই। কয়জনে যাচ্ছে? হাতে গোনা 10%। তো আপনি আইসা আপনি মালিকের কাছে কাজ করতেছেন না, ওই মালিকের তো লোক লাগতেই আছে। তো ইতালিতে যে ঘাটতিটা, সেই ঘাটতিটা তো এখনো রয়ে গেছে। ইতালিতে ডকুমেন্ট হলে কাজের অভাব নাই, ডকুমেন্টস হলে কাজ আছে ভাই অনেক, কিন্তু ডকুমেন্টস ছাড়া ছাড়া তাদের কপালে কাজ নাই। আজকে আপনাদেরকে আমি একটাই জিনিস বলবো, যারা নতুন ডকুমেন্টস করবেন অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, ভালো একটা উকিলের মাধ্যমে আপনি আশ্রয় নেবেন, যে কোনো কারো উকিলের কাছে যাবেন না। কারণ একটা উকিলের চার্জ 100 থেকে 150 ইউরো হয়ে থাকে, যেটা বাংলা টাকায় 15 থেকে 20 হাজার টাকা। 20,000 টাকা বুঝতে পারতেছেন? আপনি শুধু জাস্ট উকিলের সাথে যা দেখা করবেন, এই জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে। এই অ্যাপয়েন্টমেন্টের চার্জ প্রায় 100 থেকে 150 ইউরো। এখন আপনি দেখেন, আপনার যদি টাকা খরচও যায় তাও ভালো, আপনি একটা ভালো একটা পরামর্শ নিয়ে আপনি কাগজটা করেন। কারণ অবৈধদের দেশে পাঠিয়ে দিবে এই কথাটা অনেকদিন শুনতেছেন, কিন্তু এখন একটা সত্যির দিকে গেছে। ইতিমধ্যে অনেককে ধরে পাঠাইছে। এখন আপনারা ভাবেন যে আমরা ভিউ কামানোর জন্য এসব কথা বলি, হ্যান ত্যান। ভাইরে, যদি ভিউ কামানোর জন্য কথা বলে থাকি অবশ্যই একটু মানে আপনার কাছে মনে হচ্ছে ভিউ কামানোর জন্য কথা বলছি, কিন্তু কথাটা একটু মাথায় রেখে ইন ফিউচার আপনিও এর ভিতরে পড়বেন। হ্যাঁ, কারণ কিছু কথা বলি হয়তো আপনারা অনেক মজার ছলে নেন, কিন্তু যারা দেশে থেকে এই জিনিসগুলো শোনেন হয়তো তাদের কাছে এটা কিছুই না, কিন্তু যারা এই দেশে থেকে এই কথাগুলো শোনেন তারা বুঝতে পারবেন। তো এখনও ইতালির সব শহরেই এই নতুন আইনটা পাশ হয় নাই, বড় বড় যে শহরগুলো সেই শহরে পাশ হয়েছে। তো আমি আশা করতেছি যে আজকের ভিডিওটা আপনাদের যদি কোনো আত্মীয় কিংবা কেউ থাকে তাহলে তাদের কাছে শেয়ার করবেন। এছাড়া আপনাদের শেয়ার করার কোনো দরকার নেই ভাই, ভিডিও দেখছেন এটাই অনেক। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ডকুমেন্টস করার আগে চোখ কান খোলা রাখবেন। আপনার পাসপোর্ট আপনি আপনার কাছে ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তির কাছে দিবেন না, সেটা এদেশের সরকার হলেও দিবেন না। কারণ যে কজনকে দেশে পাঠানো হয়েছে তাদের পাসপোর্ট এদেশের কস্তুরায় জমা দেওয়া ছিল, এটা একটু মাথায় রাখবেন।
আপনাদেরকে আমি আর বেশি কিছুই বলতেছি না, বুদ্ধি খাটায় কাজ করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। হ্যাঁ, ইতালিতে ডকুমেন্টস পাওয়া কষ্ট, কিন্তু 90%-এর ভিতর কিন্তু 10%-এর একটা চান্স আছে। ওই 10%-এর ভিতরে আপনি পড়তে পারেন। দেখেন ইন ফিউচার আমাকেও পাঠিয়ে দিতে পারে, এইটার কোনো গ্যারান্টি নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইতালির মিলান থেকে আমি নাইম খান বলতেছিলাম। আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, আমার পেজটাকে ফলো করে দিন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।